এবং আমাদের জিনজিরা ইউনিয়ন এবং কেরানীগঞ্জ থেকে ঢাকা তিন থেকে নজরুল হামিদ বিপুকে নৌকা মার্কা বিজয় করে আমরা
আমি মোহাম্মদ rayhan উদ্দিন, জিনজিরা ইউনিয়নের বর্তমানে গ্রাম সরকার চেয়ারম্যান পদে আছি। আচ্ছা, আমাকে নয়জন মেম্বার এবং তিনজন সংরক্ষিত আসনের বদলে একজন আমাকে নির্বাচিত করার পিছনে কারণটা আপনার জিজ্ঞেস করলেন। এটার পিছনে উত্তর হলো, এটা তো কারো হাতে নেই, আমাকে এই পদের যোগ্য মনে করছে এই জন্য দেওয়া হয়েছে। এবং আমি যখন নির্বাচন করি তখন আমার বিরুদ্ধে যে দুইজন প্রতিদ্বন্দ্বী ছিল, তিনি একজন ছিল সাবেক ছাত্রলীগের সভাপতি এবং ওই সময়কার ছাত্রলীগের secretary, in fact member, running member. এই দুইজনকে হারিয়ে আমি স্বতন্ত্র থেকে পাশ করি এবং সকল বিএনপির মানুষরা এবং আরও সাধারণ জনগণ সকলে মিলে আমাকে ভোট প্রদান করে।
জিনজিরা ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের মেম্বার আমরা rayhan ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। rayhan ভাই, আবার আপনার কাছে যেতে চাই। সাতই জানুয়ারি নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন, জাতীয় সংসদ, এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের উন্নয়নের আরো চাকা ঘুরবে, কি মনে করছেন?
সকল দলের উপস্থিতিতে সাতই সাতই জানুয়ারির যে নির্বাচন, এটা বাংলাদেশের জন্য খুবই জরুরি নির্বাচন। এই নির্বাচনে নৌকা মার্কা জয়ী হবে এবং নৌকা মার্কাকে বিজয় করে সারা বাংলাদেশে উন্নয়নের ধারাবাহিকতা আমরা পুনরায় বজায় রাখবো। এবং আমাদের জিনজিরা ইউনিয়ন এবং কেরানীগঞ্জ থেকে ঢাকা তিন থেকে নজরুল হামিদ বিপুকে নৌকা মার্কা বিজয় করে আমরা বাংলাদেশের নৌকার একটি স্রোত উন্নয়ন করবো ইনশাআল্লাহ। সকলকে নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য আবেদন রইল, নৌকা মার্কায় সবাই ভোট দিবে।
আমি আওয়ামী লীগে যোগদান করেছি কিনা, আওয়ামী লীগের চেয়ারম্যানের আন্ডারে মেম্বার ছিলাম। কেরানীগঞ্জের মানুষ এই হাতে গোনা কয়েকজন যে বিএনপির ব্যানারাইজড ছিল, এছাড়া বাকি সবাই তো তখন আওয়ামী লীগের সাথেই দৌড় পারছে। কোন ব্যক্তিটা আমাকে দেখাবেন যে ভোট চাইতে বের হয়নি গা? আমাদের ওয়ার্ডের উপরে কিছু দায়িত্ব আরোপ করা হয়েছিল যে আপনারা এইভাবে কাজ করেন, কাজ না করা হলে আমাদের প্রেশার প্রেশারাইজড করা হতো। ইনফ্যাক্ট আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার বোরহানউদ্দিন কলেজের একজন ছাত্র মারা যায়। সেই দিন আমি স্বয়ং বোরহানউদ্দিনের মোড়ে ওই ছাত্রলীগের যত লোক আছে তারা দাঁড়ায় ছিল এবং আমরা বোরহানউদ্দিনের প্রোটেস্ট করার জন্য গেছিলাম। ইনফ্যাক্ট ভিডিও আছে আমার কাছে। তো ওই ভিডিওর থেকে আমার চেয়ারম্যান জানতে পারলো যে আমি ওইখানে গেছি। তারপরের দিন সকালের মিটিং উনি আমেরিকা থেকে ব্যাক করেছেন এবং বারো জন মেম্বার এবং আমাদের ওই সময়কার রানিং সচিব নাম হলো আব্দুল মোতালেব, উনার সামনে সকল মেম্বারের সামনে আমাকে বলা হয়েছে আপনাকে বলে তো আপনি আপনি বিএনপি, মন থেকে আপনাদের আমাদের সাথে নাই, সরাসরি আমাকে এটা বলা হলো। তো আমি বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের সাথে ছিলাম, আমি ছাত্রদের বিপক্ষে ছিলাম না। এবং আপনার ওই দিন আমি প্রোফাইল পিকচার আমার কালো করেছি যেদিন আমাদের ছাত্রদের মারা হচ্ছিল। এই জন্য সাথে সাথে রাত্রেবেলা উনার পিএস বা কেউ আমাকে ফোন দিয়ে বলা হয়েছে আপনার প্রোফাইল পিকচার কালো করছেন কেন, এই জন্য আমাকে জবাবদিহি করতে হয়েছে। তারপরে যখন আমরা পাঁচ তারিখে পরে যখন দেশ স্বাধীন হলো, তারপরের দিন আমরা যে কদমতলী গোল চত্বরে কি বলে ওই ক্যান্ডেল ক্যান্ডেল সবাই নিয়ে, ওইটার সময়ও আমার জবাবদিহি করতে হয়েছে যে আপনি এটা এটা পোস্ট করেছেন কেন। আর হো, আপনি একটা প্রশ্ন করলেন যে এইটা কোনো টাকার লেনদেনের হিসাব, এইটা তো একজনকে অর্পণ করা, কার্যক্রম করার জন্য দেওয়া। এখানে আমরা টাকার লেনদেনের হিসাবটা কোথা থেকে আসে, টাকার লেনদেনটা কেন হবে? এখানে আমি আমি একজন মনে করেন যে কোনো টিওনো বা যে কোনো হোক, আমার উপরে এতগুলো কাজের দায়িত্ব, আমি পারছি না। ইউনিয়ন হলো জিনজিরা, এতগুলো কাজের চাপ, এখানে একটা একজনের কাছে হস্তান্তর করা, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, rayhan, রায়হানুদ্দিনকে দেওয়া হয়েছে, এখানে ম্যাডামের নামই কেন আসবে rayhan? আমি তো ইনফ্যাক্ট এখনও ম্যাডামের সাথে ঠিক মতো পরিচয় নেই, তো ওনার সাথে আমার সাথে টাকা লেনদেনটা কত কখন হবে?